নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, অনেকে বলছেন শীতকালের একটা ভিডিও দিন, তাদের জন্য শীতকালে ড্রাগন গাছে কী কী ধরনের খাবার দেবেন, ড্রাগন গাছের কী কী পরিচর্যা করবেন, তার উপর আজকে সম্পূর্ণ ভিডিওটা থাকছে। এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা শীতকালে কী কী খাবার দেবার ভাবছেন তাদের জন্য। তো শুরু করা যাক ভিডিও। তা দেখুন বর্তমান পরিস্থিতি, ড্রাগন গাছে আশা করি সবার কম বেশি সুন্দর কুশি চলে এসছে। এই কুশিগুলোকে বড় করার জন্য বা কুশিগুলোর গ্রোথ খুব সুন্দর নেওয়ার জন্য আমাদের এই শীতের সময় কিছু ট্রিটমেন্ট অত্যন্ত দরকার। ট্রিটমেন্টের আগে অবশ্যই আমি আসবো বন্ধুরা, আপনারা কি কি ধরনের সার প্রয়োগ করবেন এই সময়। দেখুন তো বন্ধুরা, আপনারা সকলেই আশা করি যে পূর্বে গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণ খাবার দিয়েছেন। আমরা যথেষ্ট পরিমাণ গোবর সার দিয়ে দিয়েছি। দেখুন গোবরে এখনও পরিপূর্ণ অবস্থায় আছে, এই দেখুন এখনও হালকা ভিজাও আছে। এই অবস্থায় ড্রাগন গাছকে যে যে খাবারগুলো দেওয়া দরকার, আমরা এখানে অর্গানিক এবং ইনঅর্গানিক দু ধরনের খাবার প্রয়োগ করব, মানে রাসায়নিক খাবার প্রয়োগ করব, কিছু পরিমাণ জৈব খাবারও দেব। তবে রাসায়নিক খাবারটা সবসময় মনে রাখতে হবে যে 70% রাসায়নিক খাবার এবং 30 থেকে 35% আপনারা সবসময় দেওয়ার চেষ্টা করবেন রাসায়নিক খাবার। তা আমরা এখানে কি কি সার দিয়েছি পূর্বে, আমরা একবারে খাবারটা দিয়ে দিয়েছি, আমরা জৈব সারটা দিয়েছি কি কি সেটা আমরা একটু বলি। এখানে পর্যাপ্ত পরিমাণ আমরা গোবর সার খাইয়ে দিয়েছি। গোবর সার, গোবরের উপরে কোনো বিকল্প নেই, বিশেষ করে দেশি গরুর গোবরটা আপনারা সবসময় ট্রাই করবেন। অনেকে হয়তো জার্সি বা বিদেশি যে ক্রসের যে গোবরটা সেটা প্রয়োগ করেন, সেটা অতটা উপকারী না। ওটার গোবর আর মোষের যে গোবর স্যাম ভ্যালু করতে পারেন। আপনারা সবসময় চেষ্টা করবেন দেশি গরুর গোবর, সেটা আপনার 5 থেকে 6 মাসের পুরনো গোবরটা সবসময় এখানে ট্রাই করবেন। আমরা পর্যাপ্ত পরিমাণে খুব সুন্দরভাবে এখানে গোবরটা আমরা খাইয়ে দিয়েছি। এবার অনুখাদ্য হিসাবে বা রাসায়নিক সার হিসাবে আমরা কি কি দেবো সেটা আমরা একটু বিস্তারিত বলে নিই। অনুখাদ্য হিসাবে আপনাদের অবশ্যই এই মুহূর্তে যে জিনিসটা দিতে হবে সেটি হচ্ছে জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং লোহা।
8 থেকে 9টি উপাদান মিশ্রিত সার, সঙ্গে আপনারা সালফার দিতে পারেন। তবে আমি এমন একটা অনুখাদ্য নিয়ে এসেছি যে অনুখাদ্যটার ভিতরে এই ধরনের প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে। সার হিসাবে কি দিচ্ছি এই মুহূর্তে? আমরা 10-26 দিচ্ছি। আপনারা এই গাছের ডালগুলোকে আরও লম্বা করার জন্য দিতে পারেন ইউরিয়া। তবে ইউরিয়াটা সবসময় একটু কম দেওয়ার চেষ্টা করবেন। ইউরিয়াটা গাছের, আমাদের তো এই গাছগুলো একদিনে দুদিনের না, এটা মিনিমাম 15 থেকে 20 বছর মিনিমাম, অনেকে 30-40 বছর বলে, আমি মিনিমাম 15 থেকে 20 বছর ধরলাম। তো গাছের লংজিভিটিটা কমিয়ে দেয় ইউরিয়াটা। তবে সেটা সবসময় চেষ্টা করতে পারেন লিকুইড যে ইউরিয়াটা আছে, ন্যানো ইউরিয়া, সেটা আপনারা প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, শীতকালের খাবার হিসাবে আমরা যেটা যেটা নেব সেটি হচ্ছে, দেখুন এখানে সর্ষের খোল নিয়ে নিয়েছি, কারণ এখন সর্ষের খোলটা খুবই দরকার। যেটা আপনারা সারের সাথে দিতে পারেন অথবা আলাদাভাবে দিতে পারেন। তা আমরা সারের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে সর্ষের খোল, অনেকে চটা খোলও দিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর আমরা দিচ্ছি কি 10-26 দিচ্ছি এখানে, 10-26 দিচ্ছি। আমাদের 1 বিঘা জমির জন্য সর্ষের খোল নেব প্রায় 15 কেজি, 10 থেকে 15 কেজি। সঙ্গে নিয়ে নিচ্ছি আমরা 10-26। এই 10-26টা দিয়ে দিচ্ছি আমরা 1 বিঘা জমির জন্য 15 কেজির কাছাকাছি, 15 কেজি 10-26। সঙ্গে দিচ্ছি কি আমরা এই যে humic factory.com থেকে আমরা সরাসরি ওয়াটার সলিউবল হিউমিক অ্যাসিড এবং ওয়াটার ইনসলিউবল, যেটা সরাসরি মাঠে প্রয়োগ করা যায়, সেটা আমরা নিয়েছি। এখানে দেব বিঘাপতি আমরা 2 থেকে 3 কেজি দেবো, বেশি দেবো না। আর আরেকটা হচ্ছে অনুখাদ্য, হ্যাঁ, যে ধরনের কোনো এমন একটা অনুখাদ্য নিতে হবে যেখানে আপনার 10 থেকে 11টা মাইক্রোনিউট্রিয়েন্টস যেগুলো থাকে সেগুলো অবশ্যই। আর এটা যদি না পান আপনারা অবশ্যই দিতে পারেন জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো আলাদা আলাদাভাবে পাওয়া যায়। তা আমরা এমন একটা কম্বিনেশন নিয়েছি যেটা একসাথে পাওয়া যায়, খুবই ভালো একটা অনুখাদ্য। প্রত্যেকটা অনুখাদ্য দেওয়া দরকার, এখন অত্যন্ত দরকার। তা আমরা প্রত্যেকটা সার সুন্দরভাবে নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে মিক্সার করে টোটাল 1 বিঘা জমিতে আমরা এটা প্রয়োগ করব। দেখুন খুব সুন্দর স্বচ্ছ একদম কালো কুচকুচে দানাদার হিউমিক অ্যাসিড। এটি বাজারে কিনতে গেলে মিনিমাম আপনার 200 টাকা থেকে 250 টাকা কেজি পড়বে। আমরা 60 টাকা কেজি দরে এটা নিয়ে এসেছি, 25 কেজির বস্তা।
কয় কেজি দিব?
2 থেকে 3 কেজি নিতে হবে। এটি আপনার গাছকে হেলদি করবে। হিউমিক অ্যাসিডের যা কাজ সেটা আপনারা এখানে পেয়ে যাবেন।
দেখুন
কয় বস্তা আনছো?
এটা।
মিক্সার এদিকে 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 খারা সুমি, এদিকে বস।
তো বন্ধুরা, এই সারটাকে আমাদের মিক্সার প্রক্রিয়া চলছে। মিক্সার করার পর আমরা সরাসরি খেতে বা মাঠে প্রয়োগ করব।
নিচে তো।
বন্ধুরা দেখুন, আমার বাগানে প্রচুর পরিমাণে কুশি বেরিয়ে এসেছে। এই কুশিগুলোকে এখনই যদি খাবার না দিই তাহলে আমার এই কুশিগুলো বড় হবে না বা আপনার গাছের কুশিটা বড় হবে না। এই কুশিগুলোকে বড় করার জন্য অবশ্যই আমাদের সার দেওয়া দরকার। আর সার দেওয়ার পূর্বে অবশ্যই আমাদের যে কাজটা করা দরকার সেটি হচ্ছে জলসেচটা দিয়ে দিতে হবে। জলসেচ আমরা দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া হয়ে গেছে। এবার সার দেওয়ার পর আমরা জলসেচ প্রয়োগ করছি। শীতকালে জলসেচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন কি আকারে বুদবুদ উঠছে। আপনারা আপনাদের গাছের বয়স অনুসারে এবং গাছের মাটির ধরন অনুসারে আপনারা জল কিন্তু অবশ্যই অবশ্যই দেওয়া দরকার। এই অবস্থায় যদি জল কম দেন তাহলে কিন্তু গাছের গ্রোথ অটোমেটিক্যালি থেমে যাবে। আর সার দেওয়ার পর তো অবশ্যই জলটা মাস্ট দিতেই হবে। এই হলো আমাদের সার ব্যবস্থাপনা। এবার উপরে আপনাদের যদি এক্সট্রা কিছু খাবার দিতে চান সেই হিসাবে আসবো। উপরে কিছু সার আছে, সেটি হচ্ছে NPK 19-19, NPK 20-20, এইগুলো উপরে দিতে পারেন। ম্যাগনেশিয়ামটা দিতে পারেন, ম্যাগনেশিয়ামটা গাছের উপরে খুব সুন্দরভাবে স্প্রে করে দিতে পারেন। তবে গাছের গ্রোথটাকে আরও বাড়ানোর জন্য আমি আপনাদের একটা সাজেস্ট করব, ম্যাগনেশিয়াম লিটার প্রতি 50, লিটার প্রতি 4 গ্রাম। আপনার আমাদের 16 লিটার ট্যাঙ্কি, এই 16 লিটার ট্যাঙ্কিতে মিনিমাম 50 গ্রাম হচ্ছে আপনার ম্যাগনেশিয়াম, 50 থেকে 60 গ্রাম NPK 19-19 অথবা NPK 20-20। এবং পার ট্যাঙ্কিতে আপনারা বোরোবিটা, যেটা যদি লিকুইডটা দেন, লিকুইডটা দিতে হবে 20 ml। আর যদি আপনারা পাউডারটা দেন তাহলে মিনিমাম 50 গ্রাম। এই তিনটে কম্পোজিশন এবং সঙ্গে আপনাদের যে জিনিসটা দিতে হবে সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এটা আমরা আজকে তো সরাসরি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি দানাদার দিয়ে। হিউমিক অ্যাসিডটা সবসময় চেষ্টা করবেন 16 লিটার ট্যাঙ্কিতে প্রতি লিটার জলে 1 গ্রাম অথবা হাফ গ্রাম গাছের বয়স অনুসারে। তবে আমাদের যে পরিমাণ গাছ দেখতে পাচ্ছেন, যত বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, আমাদের প্রতি লিটার জলে 1 গ্রাম করে আমরা দিয়ে দিচ্ছি। সঙ্গে অ্যামাইনো অ্যাসিডটা আলাদাভাবে পাওয়া যায়, অ্যামাইনো অ্যাসিডটা দিয়ে দিতে পারেন আপনার লিটারে 3 থেকে 4 গ্রাম করে। আর সিউইড এটাও 10 থেকে 15 গ্রাম আপনার পার লিটারে, সরি পার লিটার নয়, এটি হচ্ছে টোটাল ট্যাঙ্কিতে। তাহলে আপনার একসাথে কী কী দিতে পারেন? একসাথে দিতে পারেন এনপিকে, এটা দেবেন 50 গ্রাম, আমি আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি, 50 গ্রাম, 50 গ্রাম এনপিকে, 10 থেকে 15 গ্রাম হিউমিক অ্যাসিড, 30 থেকে 40 গ্রাম আপনার অ্যামাইনো অ্যাসিড, 10 থেকে 15 গ্রাম আপনার সিউইড। এই তিনটে চারটে কম্বিনেশন আপনারা খুব সুন্দরভাবে গাছের উপরে স্প্রে করে দেবেন শীতকালে। এটা 15 দিন অন্তর অন্তর দেবেন, মাসে দুবার দিলে যথেষ্ট। তাহলে আপনার গাছ পরবর্তীকালে ফুল ঝরা, ফুল ছোট অবস্থায় ঝরে যাওয়া বা ফল ছোট হওয়া, এগুলো কোনো কিছুই হবে না। এ হচ্ছে একদম পূর্ণাঙ্গ একটা খাবারের তালিকা আপনাদের দিলাম। আপনারা সুন্দরভাবে গাছের উপরে এগুলো স্প্রে করে দিন উপরে। আর জলটা কিন্তু নিয়মিত দিতে হবে মাস্ট। আর আরেকটি কথা, সেটি হচ্ছে বন্ধুরা, সর্ষের খোল আপনারা পচায় দিতে পারেন, পচিয়ে দিতে পারেন, অথবা সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন। সর্ষের খোলটা মাস্ট দিতেই হবে। দেখুন আমার বাগানের খুব সুন্দর ভিউ। আমরা বাগানে এগুলো স্প্রে করে দিচ্ছি। আর যেটা অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে আপনাদের ধসার ওষুধ, সেটা 15 দিন অন্তর অন্তর সে কন্ট্যাক্ট দেন অথবা সিস্টেমিক অথবা সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট দুটোই একসাথে দিতে পারেন। আর সঙ্গে অ্যান্টিবায়োটিক প্লান্টোমাইসিন, জিওমাইসিন, ভ্যালিডামাইসিন এগুলো আপনাদের দিতে হবে। তো আজকে আমাদের এ পর্যন্তই ভিডিওটা। আমাদের সার ব্যবস্থা চলছে, এই দেখুন সার এখন আমাদের আছে, দিচ্ছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো সমস্যা যদি হয়, সে চারার প্রবলেম হতে পারে, আপনি চারা লাগিয়েছেন অথবা চারার ক্রয় করার জন্য কোনো ভালো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো সমস্যার জন্য আমার উপরিউক্ত নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।